এটা কি মাধবকাঠির ওদিকটা? মাধবকাঠির ওদিকটা? পিকনিক কথা না, এখানে এই ত্রাণ নিয়ে এসেছিলাম। ত্রাণ ত্রাণ। গাইস, এই সেই হাসনাবাদ চলে এসেছি। এই দেখুন নদীতে নৌকা বাঁধা আছে। তো গাইস, আইলা বা আমফানের সময় মনে হয় এখানে এসেছিলাম আমরা ত্রাণ নিয়ে। তো চেনা চেনা লাগছে। এখানে খিচুড়ি বানিয়ে খাওয়ানো হয়েছিল। বাবা, পার্টি থেকে, সিপিএম পার্টি থেকে, শিবশঙ্করদা সেই আমলে। আর খিচুড়ি বানিয়ে না খাওয়ানো কাকে বলে, রাস্তায় লাইন দিয়ে সব খেতে শুরু করে দিয়েছিল।
দাদা, শিলাখালা থানা না?
হাসনাবাদ উত্তর 24। ওই ছাগল প্যাঁ। এদিকে রাস্তাটা ইট বিছিয়ে দিয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু এটা সামনে পুকুর।
ডান দিকে ঘুরছি।
বাবা, এ দেখুন বন্যা হয়েছে, কত জল হয়েছে রাস্তায়। কোন দিক?
বাদিক।
ওখানটা।
বাদিক ঘর, বাদিক ঘর, একটু দূরে দাঁড়া। সেদিকে যাবো, বাদিক ঘর। ঘর বাদিক। দেখে সাইডে।
থাক না, আবার তুমি চিল্লাচ্ছ কেন?
বাদিক দাঁড়া, বাদিক দাঁড়া।
হুম? ওখানে দাঁড়াবো, জল পড়ছে।
ফাটিয়ে দেয়, 1 মিনিট দাঁড়া।